বিশ্বের ইতিহাসে প্রথমবারের মতো আহ, দুই অপরাজিত দল টিম ইন্ডিয়া এবং হচ্ছে সাউথ আফ্রিকা, তারা হচ্ছে বিশ্বকাপের ফাইনাল খেলতে যাচ্ছে। কিন্তু সবচেয়ে চমৎকার যে বিষয়টি হচ্ছে, এই আসন্ন বিশ্বকাপে, এই বিশ্বকাপ ফাইনালে দু দলই মূলত অপরাজিত এবং ইন্ডিয়া সাতটি ম্যাচ এবং সাউথ আফ্রিকা আটটি ম্যাচ জয়লাভ করেছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, এই আজকের হচ্ছে এই মহারণে আহ সবচেয়ে এগিয়ে আছেন ব্যাটিং এর দিক থেকে আমাদের সবার প্রিয় রোহিত শর্মা, এবং তার ব্যাট হাসলেই মূলত টিম ইন্ডিয়ার আহ, জয় খানিকটা নিশ্চিত হবে বলে আমি আশা করি। এবং সেই সাথে এখানে যদি বিরাট কোহলির ব্যাটটাও হাসতে পারে, তাহলে সর্বকালের অন্যতম একটা সেরা টি টোয়েন্টি মহারণ আমরা দেখতে পাবো। অপরদিকে আমরা যদি বিবেচনা করি, সাউথ আফ্রিকাতে আছেন হচ্ছে মনেস্টার ক্লাসেন এবং হচ্ছে আপনার মার্কারাম এবং সেই সাথে কিলার মিলার। তো তাদের ব্যাট হাসলে ফলাফলটা অবশ্যই সাউথ আফ্রিকার হতে পারে। এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টি, ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং এর হিসাবে ইন্ডিয়া আরো একটি দিক থেকে এগিয়ে আছে, যেটা আসলে এখানে না বললেই নয়। তাদের আছে আম্পায়ার, অবশ্য সাউথ আফ্রিকার এই আম্পায়ার আম্পায়ারটি নেই। <laughs> এটা সবাই বলে থাকে। গত কয়েকদিন আগে ক্রিস গেইল বলেছিল যে হচ্ছে আসলে এই বিশ্বকাপটার মূল কর্ণধার হচ্ছে বা এই খেলাটার মূল কর্ণধার হচ্ছে টিম ইন্ডিয়া। তো একটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, আজকে এই যে বারবাডোসের এই ফরম্যাটে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে স্পিনাররা, এবং স্পিনারদের মধ্যে রয়েছেন আহ আমাদের সকলের আহ, সুপরিচিত মুখ আহ, কুলদীপ, আহ, অর্শদীপ এবং হচ্ছে সাউথ আফ্রিকান যারা রয়েছেন তাদের ভিতরে রয়েছে মহারাজ, তারপর হচ্ছে আহ শামস তাবরিজ আহ, এবং হচ্ছে মার্কারাম। আহ, সেই সাথে মার্কারাম তিনি কিন্তু একদম সামনে থেকে দলকে বিশ্বকাপের জন্য নেতৃ- নেতৃত্ব দিয়ে চলছেন আহ, রোহিত শর্মার মতোই। রোহিত শর্মা যেমন ফর্মে আছেন, আহ, মার্কারাম সেভাবে ফর্মে না থাকলেও এই দলকে এত বছর পরে তিনি সুসংগঠিত করেছেন, যেন সে ধন্যবাদ পাওয়ার প্রাপ্য। এবং আমরা আরেকটু পর উপভোগ করব এই বর্তমান এই শতাব্দীর সবচেয়ে বড় মহারণটি, কারণ এই এই দুই দলেই রয়েছেন শতাব্দীর অন্যতম সেরা তিন চারজন খেলোয়াড়, আহ, যাদের কাছ থেকে আসলে আমাদের এই যে এই এই যে খেলাধুলার মানে ক্রিকেট খেলার যে শর্ট ফরম্যাট টি টোয়েন্টি মূলত জনপ্রিয়তা লাভ করেছে। এবং আজকে আশা করব আমার স- আমার ফেভারিট প্লেয়ার বিরাট কোহলি অবশ্যই রান করতে পারবে। এবং যদি বৃষ্টি না হয়, আশা করি সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়ার ম্যাচটি সবচেয়ে উপভোগ্য হবে এবং এই ম্যাচের দুই বাজিকর হতে পারে আহ, ইন্ডিয়ার দিক থেকে জাসপ্রীত বুমরাহ এবং সাউথ আফ্রিকার দিক থেকে কিলার মিলার আর ক্লাসেন। দেখা যাক আজকের এই মহারণে কি হয়। আমার শতভাগ সাপোর্ট থাকবে সাউথ আফ্রিকার পক্ষে, কিন্তু আমি সাপোর্টার ইন্ডিয়া।